বাজারে সজনে ডাটা প্রায় শেষের পথেই। sojnedata শেষ হওয়ার আগেই এই রেসিপিটি একবার তৈরি করে খেয়ে দেখুন। আলু আর সজনে ডাটা দিয়ে যে কোনো নিরামিষ দিনে এভাবে তৈরি করে খেয়ে দেখবেন, খেতে অসাধারণ লাগবে। তৈরি করা খুবই সহজ এবং খুব কম সময়েই তৈরি হয়ে যায়। একবার তৈরি করলে কিন্তু বারবার তৈরি করতে মন চাইবে। তো চলুন দেখে নেওয়া যাক কিভাবে তৈরি করব। এখানে কতগুলো সজনে ডাটা কেটে নিয়েছি, আঙুলের সমান লম্বা করে একটু ভালো করে ছুলে কেটে নিয়েছি। এখানে আলু সেদ্ধ করে নিয়েছি, সেদ্ধ আলুগুলোকে ম্যাশ করে নেব। হাতের সাহায্যেই সেদ্ধ আলুগুলোকে একটু ম্যাশ করে নিচ্ছি। সবগুলো আলুকেই ম্যাশ করে নিয়েছি। এবার একটি কড়াই নিয়ে নিলাম, কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিয়েছি। তেলটাকে গরম করে নেব। তেল গরম হয়ে যাওয়ার পর একটি তেজপাতা, একটি শুকনো লঙ্কা, হাফ চামচ পরিমাণ গোটা জিরে দিয়ে ফোড়নটাকে ভেজে নিয়েছি। ফোড়ন ভাজা হয়ে যাওয়ার পর সজনে ডাঁটাগুলো দিয়ে দিলাম। সজনে ডাঁটা দিয়ে একটু নেড়ে চেড়ে ভেজে নেব। একটি টমেটোকে ছ ফালা করে নিয়েছি, তা দিয়ে দিলাম। টমেটোটা দিয়েও একটু নেড়ে চেড়ে নিতে হবে। দু মিনিট সময় নিয়ে একটু নেড়ে চেড়ে নেওয়ার পর ম্যাশ করে রাখা আলুগুলোকে দিয়ে দিচ্ছি। আলুগুলোকে দিয়েও আরও কিছুক্ষণ সময় নিয়ে ভেজে নিতে হবে। আরও দু মিনিট সময় নিয়ে ভেজে নেব। আলু দিয়েও আরও দু মিনিট ভেজে নিয়েছি। এবার দিয়ে দিলাম ওয়ান ফোর চামচ পরিমাণ হলুদ গুঁড়ো, হাফ চামচ পরিমাণ জিরের গুঁড়ো, হাফ চামচ পরিমাণ ধনে গুঁড়ো। এখানে শুকনো লঙ্কার গুঁড়োও কিন্তু ব্যবহার করতে পারেন। দিয়ে দিলাম স্বাদ অনুসারে লবণ, আর দিয়ে দেব চারটি চিড়ে নেওয়া কাঁচা লঙ্কা। ঝালটা আপনারা যেমন খাবেন সেই হিসেবে ব্যবহার করবেন। মশলা দিয়েও একটু ভালো করে মশলাটাকে ভেজে নিতে হবে। মশলা দিয়ে আলুর সঙ্গে বেশ ভালো করে একটু ভেজে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখেছি। মশলাটা বেশ ভালো করে ভাজা হয়ে গেছে। এবার জল দিয়ে দেব। জল দিয়ে নেওয়ার পর সব কিছুকে বেশ ভালো করে মিশিয়ে দিচ্ছি। এবার গ্যাসের ফ্লেমটাকে হাইতে করে দেব। এবার একটি ঢাকনার সাহায্যে ঢাকা দিয়ে দিলাম। দশ মিনিট পর ঢাকাটাকে খুলে দেব। ঝোলটা কিন্তু বেশ ভালোভাবে ফুটে গেছে। দেখে নেব সেদ্ধ হয়েছে কিনা। সজনে ডাঁটা বেশ ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। এবার নামানোর আগে একটু ঘি দিয়ে দেব। ঘি দিয়ে ভালো করে মিশিয়ে দিচ্ছি। এবার নামিয়ে গরম গরম পরিবেশন করুন। এটা একটু ঝোল ঝোল আছে, ঠান্ডা হলে কিন্তু আলুগুলো ঝোলটা আরও টেনে নেবে।
আর যদি রেসিপিটি ভালো লেগে থাকে তবে একটি লাইক করে দেবেন। অবশ্যই এভাবে একবার তৈরি করে খেয়ে দেখুন, খুবই ভালো লাগবে। আর যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন তবে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। যে কোনো নিরামিষ দিনেই কিন্তু এভাবে একবার তৈরি করে খান, একবার তৈরি করলে কিন্তু বারবার তৈরি করতে ইচ্ছে করবে। আর তবে আজকে এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।